নির্বাচনের আগে এক অস্বাভাবিক অকল্পনীয় পরিস্থিতি সৃষ্টি করছেন ডক্টর ইউনুস। হ্যাঁ, আপনারা সঠিক শুনছেন, ডক্টর ইউনুসের নজিরবিহীন ফাঁদে পড়ে আছে সম্ভাব্য পরবর্তী সরকার। অলরেডি ইউনুস সেই ফাঁদে আটকে দিয়েছে। এই আলোচনাটা একটু হার্শ, একটু ব্রুটাল, কিন্তু রিয়ালিটি। পরবর্তী সরকারের হাত পা ইউনুস বেঁধে দিয়েছেন এবং এই বেঁধে দেওয়াটা সম্পূর্ণ যৌক্তিক এবং জনগণ এটা চায়। বিএনপি ক্ষমতা আসুক আর জামাত ক্ষমতা আসুক, ইউনুসের লেগেসি বহন করতে হবে। আর এখানে ইউনুসের লেগেসি মিন্স ব্যক্তি ইউনুসের লেগেসি না, চব্বিশে গণঅভ্যুত্থানের লেগেসি। ইউনুস সেই ব্যবস্থা করে গিয়েছেন। আপনি চাইলেই হাসিনার মতো ফেসিস্টে উঠবেন, পারবেন না। আমি একটা কথা বলিনি, গণভোটের ফলাফল, that means হায়ের ফলাফল বাস্তবায়ন, that means July সনদ বাস্তবায়নের গ্যারান্টি ছাড়া ইউনুস কারো হাতে ক্ষমতা দিবেন না। এবং শুধু এইটা না, আপনি বিএনপি হোক জামাত হোক ক্ষমতায় এসে কি করবেন, এমনকি ফরেন পলিসি কিভাবে হবে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে ঠিক করে দিয়েছেন ডক্টর ইউনুস। ভারতের সাথে মাখামাখি করবেন মানে আপনি কাজই করতে পারবেন না, আপনি সরকার চালাতেই পারবেন না। ইউনুসকে এত হালকা মাল ভাবলে হবে না, কঠিন মাল ইউনুস, অসাধারণ। দর্শক, এক জরুরি পরিস্থিতি, অকল্পনীয় জরুরি পরিস্থিতি। আপনারা জানেন যে নয় তারিখ যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের চুক্তি আছে। নির্বাচনের তিন দিন আগে চুক্তি, পৃথিবীতে এরকম কোনো ঘটনা নাই, বিরল ঘটনা, সেটা হতে যাচ্ছে। এরপরে মানে মূল কথা হচ্ছে ইউনুস সরকারের যে মূল জায়গাটা, যে তারা গণঅভ্যুত্থানের সরকার, সংস্কারের শর্তে তাদেরকে আনা হয়েছে, তারা নতুন বাংলাদেশ গড়ে দিবেন। তারা দ্রুত নির্বাচন চাওয়ার কারণে পরিপূর্ণভাবে পারেন নাই, অনেক কিছুই করেছেন, কিন্তু বাকিটা বাস্তবায়নের নিশ্চয়তা নিয়েই তারা যাচ্ছেন। এজন্য অনেক কিছু সেট আপ আগে দিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনূস একটা ছাঁচ তৈরি করে দিয়েছে, ছাঁচ। ওই ছাঁচের বাইরে সম্ভাব্য পরবর্তী সরকার যেতে পারবে না। এটাকে আপনি ফাঁদ বলেন, ছাঁচ বলেন, আর শেকল পরানো বলেন, যা বলে শান্তি পান, সমস্যা নেই। ঘটনা এটাই করতে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দর নিয়ে হাইকোর্টের রায় এসেছে যে এই সরকার চুক্তি করতে পারে, কোনো সমস্যা নেই, বিদেশিদেরকে পরিচালনা দায়িত্ব দিতে পারে। এবার ওইটা বিএনপি আবার মানছে না, বিএনপি এখন ওইখানে আন্দোলন করছে, আবার আন্দোলনকারীদের তালিকা করছে ইউনূস সরকার।
এর মানে কিছুদিন পর ক্ষমতায় যাবে, ক্ষমতা ছেড়ে চলে যাবে স্বাভাবিক হিসাবে, কিন্তু কারা চট্টগ্রাম বন্দর নিয়ে বাড়াবাড়ি করছে, কারা চান্দাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায়, চান্দাবাজির পক্ষে কারা আন্দোলন করছে, চান্দা খাওয়ার অধিকারের পক্ষে কারা আন্দোলন করছে, ইউনূস সরকার তাদের বিরুদ্ধে আঙ্গুল বাঁকা করেছেন। এর মানে কি, ইউনূস সরকার চলে গেলেও বিএনপি ইচ্ছা মতো চান্দাবাজি করবে, এটা পারবে না, একদম পড়ে যাবে। ইউনূস সরকার যে ছাঁচ তৈরি করেছে এর বাইরে গেলে পুড়ে যাবেন, নষ্ট হয়ে যাবেন। দর্শক, চট্টগ্রাম বন্দর পরিস্থিতি নিয়ে জরুরি সভায় বসেছে কর্তৃপক্ষ। এখানে বিএনপি ঝামেলা করছে, কিন্তু এই ঝামেলাকে কোনোভাবে ছাড় দিচ্ছে না। এই বলে যে এটা ফাইলটা এখানে থাক, যেভাবে আছে ওইভাবে স্থগিত থাক, কিছুদিন পরে তো নির্বাচন, এটা নির্বাচিত সরকার দেখুক না, এরকম কিছু না। একদম সব কিছু ঠিকঠাক করে ফেলছে। কি করবে, সমাধান করে দিয়ে যাবে। নির্বাচনের একদিন আগেও, এমনকি নির্বাচনের একদিন আগেও ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত নেবে। এমনকি আপনারা দেখছেন যে বিভিন্ন মামলার রায় হচ্ছে, সেই পুলিশ ভ্যানে লাশ পোড়ানোর মামলার রায়, নানান কিছুই হচ্ছে। এরকম আরো অনেক বিষয় যার মাধ্যমে যে ইউনূস সরকারকে জুলাই সনদকে বৈধতা না দিলে ওই এমপিদের এমপি তো পার্লামেন্ট সব অবৈধ। মানে এই ওই সংবিধান, বাহাত্তরের সংবিধানকে লাথি দিয়ে ফেলে দেওয়া কাজ আগেই সেরে রাখছেন। এরকম মজার মজার অনেক হিসাব নিকাশ আছে। চট্টগ্রাম বন্দরের বর্তমান পরিস্থিতি, সাম্প্রতিক শ্রমিক অসন্তোষ এবং ধর্মঘটজনিত অচল অবস্থা নিরসনে এক জরুরি সভা আহ্বান করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সকাল দশটায় অনুষ্ঠিতব্য এই সভায় সভাপতিত্ব করেছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। স্বাভাবিকভাবে নীরবে নিভৃতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকলে এরকম ঘটনা ঘটত না। এখানে এইসব বিষয়টি এখন সরকারের উপদেষ্টাদের মাথা ঘামানোর প্রশ্নই আসে না। কিন্তু না, এমনভাবে সরকার কাজ করছে, মনে হচ্ছে তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। শুধু এইটা না, আরো অনেক বিষয় আছে। দেখেন, এই ইউনূস সরকারকে আপনি কিছুতেই বেকায়দায় ফেলতে পারবেন না। এই সরকারের উপদেষ্টাদের আপনি অন্যান্য অতীতের অন্তর্বর্তীকালীন সরকারের বা ওয়ান ইলেভেন সরকারের মতো বেকায়দায় রাখতে পারবেন না। কারণ আরো বিষয় আছে, এবার এমপিদের শপথ পড়াবেন সিইসি, এটা কিন্তু সংবিধানে নাই। সিইসি শপথ পড়াবেন, এটা সংবিধানে নাই। এমপিদের সিইসি শপথ পড়ান না।
অতএব এমপিদের শপথ পড়াতে যাচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। এবং আমরা জানি যে বিএনপির সন্ত্রাসী যারা চাঁদাবাজ বন্দরে, তাদের তালিকা করা হয়েছে, তাদেরকে ধরা হবে। খবর, নবনির্বাচিত এমপিদের এবার শপথ পড়াবেন সিইসি। এর মানে ইউনূস সরকারের কার্যক্রম এর বৈধতা দিতে বাধ্য, নইলে সংসদই অবৈধ। এটা এটার মানে হচ্ছে এটা। বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্য শপথ পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। বর্তমানে স্পিকার ও ডেপুটি স্পিকার উভয় পদ শূন্য থাকায় সংবিধানের বিশেষ বিধান অনুযায়ী সিইসি এই দায়িত্ব পালন করবেন। কিসের সংবিধানের বিধান? সিইসি শপথ পড়াবেন, এটা কোনো সিস্টেমই নাই। স্পিকার ডেপুটি স্পিকার নাই, তার জায়গায় রাষ্ট্রপতি অনেক জায়গায় এই স্পিকার ডেপুটি স্পিকার স্পিকারের অনেক দায়িত্ব পালন করেন রাষ্ট্রপতি, আইনমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা। সিইসি কিসের? না, এটা অদ্ভুত, এটা আইনের অ্যানালজিতেও যায় না। যেমন স্পিকারের অনেক কাজ, অনেক দফতর, এটা তো আইন মন্ত্রণালয়ের অধীনে আছে এখন, আমরা জানি না। সেখানে শপথ পড়াবেন তারা, কিন্তু সিইসির উপর দিয়ে দিয়েছেন কেন? এটা একটা খেলা যে আপনার উল্টাপাল্টা কোনো দিকে যেতে পারবেন না। এখানে সংবিধানের ব্যাখ্যাটাকে অনেক কিছু দেওয়া হচ্ছে, এগুলো কিছু না। এখানে একটা নতুন বাংলাদেশের আভাস আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে সত্য কথা। কয়েকটা বিষয় খেয়াল করেন, যুক্তরাষ্ট্রের সাথে নয় ফেব্রুয়ারি বাণিজ্য চুক্তি, শপথ পড়াবেন সিইসি, চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের এই সিরিয়াসনেস, সব মিলিয়ে পরিস্থিতি যা তৈরি হচ্ছে তাতে পুরো পরিস্থিতি একটা ভিন্ন রকমের ডাইমেনশন আমরা দেখতে পাচ্ছি। এর মধ্য দিয়ে আরো অনেক বিষয় আছে, আরো অনেক নিয়ম কানুন আইন সরকার এখনো করে যাচ্ছে বা ছাঁচ তৈরি করে দিয়েছে। কোন নতুন সরকার আসলেই পুরোপুরি নিজেদের মতো চলতে পারবে না, চব্বিশের গণঅভ্যুত্থানের পথে হাঁটতে হবে। যেমন বিএনপি চায় আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, কিছুতেই পারবে না। এই গণভোটে হা বিজয়ের মাধ্যমে এমন বন্দোবস্ত কায়েম হবে, বিএনপি চাইলেও নিজেদের মতো কিচ্ছু করতে পারবে না যদি ক্ষমতা আসে। জামাত চাইলেও পারবে না। আর জামাতের এক্ষেত্রে কোনো আপত্তি নেই, জামাত ইউনূস সরকারের লেগেসি ধারণ করতে পুরোপুরি রাজি, কিন্তু বিএনপির হিসাব উল্টো, যেহেতু বিএনপি ভারতের দালাল, কিন্তু বিএনপি পারবে না। ক্ষমতা যারাই আসুক তাদের হাত পা বাঁধা। এটা একটা স্বস্তির খবরও বটে।
যার বাবাকে মেরে ফেলা হয়েছে তার অল্প বয়সী, যার মাকে বাংলাদেশে জেলে ভরে মারা হয়েছে এবং তাকেও পঙ্গু করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, তার তো ভয় থাকারই কথা।
সুতরাং এখানে ভয়টাও বড় বিষয় নয়। তার দলের বিশাল একটা অংশের নেতারা ভারতের কাছে বহু বছর আগেই বিক্রি হয়ে গেছে। বিশেষ করে বহুবার আমি বলেছি, আমির খসরু, যে সরাসরি ভারতের রয়ের গোয়েন্দা, দেশে বিদেশে বহুবার ভারতের রয়ের সাথে সে গোপনে মিটিং করেছে, বাংলাদেশ বিরোধী মিটিং করেছে। বিশেষ করে এই নির্বাচনের আগে ভারতের সাথে রয়ের সাথে গোপন মিটিংয়ে অনেক আন্ডারস্ট্যান্ডিং এবং বোঝাপড়া হয়েছে যে হাসিনার আমলের যত চুক্তি হয়েছে তাকে আবার ফিরিয়ে আনতে হবে। ডক্টর ইউনূসের আমলে যেই সকল চুক্তি হয়েছে, যে সকল সামরিক কলকারখানা তৈরির স্বাক্ষর হয়েছে বা ব্যবস্থা নেওয়া হয়েছে, যেই সকল বন্দরের চুক্তি হয়েছে, সব কিছু বিএনপি আসলে যেন বাতিল করে। আপনাকে মনে রাখতে হবে, এটা কিন্তু তারেক রহমানের কোনো নিয়ন্ত্রণে নাই। এটা সরাসরি আমির খসরু, সালাউদ্দিন এবং মির্জা ফখরুলরা মিলে কিন্তু এই বিশ্বাসঘাতকতাগুলো করবে বাংলাদেশের সাথে। এবং তারেক রহমান চোখের সামনে দেখেও কোনো কিছু বলার বা করার ক্ষমতা থাকবে না। কারণ তারেক রহমান জানে কোনো কিছু বললে যেভাবে তার বাবাকে হত্যা করা হয়েছে, সেভাবে তার দলের আমির খসরু, সালাউদ্দিনরা মিলেই তারেক রহমানকে, ওনার স্ত্রীকে এবং তার মেয়েকে হত্যা করবে। তার মানে কি, মানুষের চেয়ে, একটা ব্যক্তির চেয়ে, একটা দলের চেয়ে বাংলাদেশ অনেক বড়। সুতরাং এত দুর্বলতা জানার পরেও কি আমরা কিসের উপর ভরসা করে আমরা সামগ্রিকভাবে সমগ্র বিএনপিকে ভোট দিতে পারি ক্ষমতায় আনার জন্য, খাল কেটে কুমির আনার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার হারানোর জন্য? যেই স্বাধীনতা সার্বভৌমত্ব পনেরোশোর বেশি ছাত্র ছাত্রী, জনতা এবং শিশু সহকারে জীবন দিয়ে আমরা অর্জন করেছি, তাকে আবার হারাবো? কি করে সম্ভব? এই বাংলাদেশিদের এহেন নিম্নমানের চরিত্র, এহেন নিম্নমানের চরিত্র কিভাবে হতে পারে? আপনারা আজকে দিন তারিখ লিখে রাখুন, বাংলাদেশ সময়ে আজকে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিএনপির যত তৃণমূলের ছেলে মেয়েরা আছে, যারা ধান খেতে ঘুমিয়েছে হাসিনার আমলে, জেলে খেটেছে, জেল খেটেছে, তার মা বাবা বা আত্মীয় স্বজন মারা গেছে, জেল থেকে বেরিয়ে বেশিরভাগই জানাজাতে অংশগ্রহণ করতে পারে নাই। আর দুই চারজন যারা জানাজায় অংশগ্রহণ করেছিল তারাও হাত পায়ে ডান্ডা বেরি পরে তারপরে সেই জানাজায় অংশগ্রহণ করে আবার জেলে ফেরত গেছে। আমি এই বিএনপির তৃণমূলের ছাত্র ছেলে মেয়ে এবং অন্যান্যদেরকে আজকে দিনের সাক্ষী প্রমাণ রেখে বলে দিচ্ছি, যদি তোমাদের দল বাই চান্স বিএনপি ক্ষমতায় আসে, এই আমির খসরু, সালাউদ্দিনরা এবং মির্জা ফখরুলরা গত ষোলো বছর যেই বেইমানি করেছে এবং বিএনপি ক্ষমতায় আসার পরে ছয় মাসের মাঝখানে বিএনপিকে কোনোই মেরে সরিয়ে দিয়ে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা দখল করে নেবে, তারেক রহমান এবং তোমাদের কিচ্ছু করার ক্ষমতা থাকবে না এবং তোমাদেরকে কচু কাটা করবে আওয়ামী লীগ মিলে এবং ভারত মিলে। আগের বার তো তারেক রহমানকে শুধু লন্ডন পাঠিয়ে দিয়েছিল, এবার দেশের বাইরে আর যেতে দিবে না। ওনার মায়া বেগম জিয়ার মতোই বিষ প্রয়োগ করে মারবে, সরাসরি হত্যা না করলেও, অথবা সবচেয়ে খারাপ কাজই করতে পারে, যেহেতু আওয়ামী লীগ এবং ভারত জানে এরপর আর দ্বিতীয় সুযোগ আসবে না, তাই বিএনপির একটা ছেলে মেয়েকে বাঁচতে দিবে না। আজকে লিখে রাখো তোমরা এই কথাগুলো। আজকে এই বিএনপির মীরজাফর বেঈমানগুলা তারেক রহমানকে বলির পাঠা বানাচ্ছে। যদি বিএনপি ক্ষমতায় আসে, ছয় মাসের মাঝখানে দেশের জনগণ এবং স্বয়ং বিএনপির তৃণমূলের ছেলে মেয়েদের কাছে তারেক রহমান খলনায়ক হয়ে দাঁড়াবে। যদিও আমি অনেকের কাছ থেকে শুনছি যে দুই হাজার আট সালের মতো পাতানো নির্বাচন হবে। একটা জিনিস মনে রাখতে হবে আপনাদেরকে, দুই হাজার আট সালে এই গত জুলাই আগস্ট চব্বিশের বাবা চাচারা ছিল তখন দুই হাজার আট সালে, সেই সকল বাবা চাচারা কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আর মনে মনে চিন্তা করেছে দেখি না কি হয়, দেখি না কি হয় বলতে বলতে কিন্তু বিডিআর হত্যা, পাঁচই মে দুই হাজার তেরো সালের হেফাজত হত্যা এবং একের পরে এক গণহত্যা, সেনা হত্যা, বিভিন্ন হত্যা করতে করতে স্বৈরাচারী শেখ হাসিনা মহাদানবে পরিণত হয়েছিল। কাদের কারণে হয়েছিল?
এই জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের বাপ চাচা দাদাদের নীরবতা এবং নিষ্ক্রিয় ভূমিকার কারণে। কিন্তু মনে রাখতে হবে, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের পরে এই নতুন প্রজন্মের ডিএনএ পরিবর্তন হয়ে গেছে, সময় বদলে গেছে। দুই হাজার আট সালের পাতানো নির্বাচনের মতো পাতানো নির্বাচন কিন্তু দুই হাজার ছাব্বিশে সম্ভব নয়। জুলাই আগস্ট দুই হাজার ছাব্বিশ অথবা তার আগেই মব জাস্টিসের মাধ্যমে সমস্ত পাতানো নির্বাচনে জড়িত সকলকে শেষ করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। এই বাংলাদেশের এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের তারা দেশের জন্য জীবন দিতে শিখে গেছে। এর চেয়ে আল্লাহর দেওয়া এর চেয়ে বড় শক্তি আর কিছু হতে পারে না। এখন প্রশ্ন আসতে পারে অনেকের মনে, তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে ফিরে আসার পরে তিনশো ফিটের রাস্তা বোঝাই হয়ে গেল লাখ লাখ মানুষের, তাহলে এই সমর্থন কোথায় যাবে? এটার মূল সমস্যাটা বলে দিই। জুলাই আগস্টের ছেলেমেয়েরা এবং জনতারা দেশের জন্য যুদ্ধ করেছে, তাদের অন্তরে অন্য কোনো পাপ বা লোভ ছিল না, ক্ষমতার লোভ ছিল না, পয়সার লোভ ছিল না। একটা মানুষ যখন নিঃস্বার্থভাবে যুদ্ধ করে তার একটা শক্তিশালী কারণ থাকে, সেই যুদ্ধে জীবন দেওয়ার জন্য দ্বিধা করে না। কিন্তু ওই তিনশো ফিটে যে লাখ লাখ বিএনপির তথাকথিত বিএনপির কর্মীরা জমি ভিড় জমেছিল, তাদের কিন্তু বালুর ট্রাক সরানোর জন্য পাওয়া যায় নাই। বেগম জিয়াকে জেল থেকে জেলে পাঠানোতে বাধা দেওয়া থেকে তাদেরকে কিন্তু পাওয়া যায় নাই। বেগম জিয়া নিজে বলেছেন, জেল থেকে বেরিয়ে নিজে বলেছেন যে উনি তো অনেক বড় বড় নেতা বানিয়েছেন, উনি তো কাউকে দেখেন নাই। এই আমির খসরুকে বেগম জিয়া নিজে দল থেকে বহিষ্কৃত করতে চেয়েছিলেন, বহিষ্কার করতে চেয়েছিলেন, যেভাবেই হোক উনি আর সেটা করতে পারেন নাই। আজকে তারই মাসুল দিচ্ছে সমগ্র বিএনপি এবং তারেক রহমানও। আমি বাংলাদেশের জনগণকে সকলকে বলবো এবং প্রত্যেক দলের দলকে বলবো, আপনারা প্রতিটা বাংলাদেশের প্রতিটা নির্বাচন কেন্দ্রে আপনাদেরকে পাহারা দিতে হবে, যেন কোনো প্রকার চুরি চামারি না হতে পারে। যেখানেই চুরি চামারি হবে সেখানেই আপনারা নির্বাচন কেন্দ্র বন্ধ করে দিবেন। আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা চাই বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, মারামারি কাটাকাটি বিহীন এবং কোনো পক্ষের, কোনো প্রশাসনের কোনো প্রকার ইন্টারফারেন্স ছাড়া, কারোর পক্ষপাতিত্ব ছাড়া একটা অবাধ নির্বাচন হোক। জনগণের ভোটে যেই সরকারি ক্ষমতায় আসুক আসুক, যদি বিএনপি আসে আসবে, যদি জামাত আসে আসবে, আর যদি কোয়ালিশন গভর্নমেন্ট হয় হবে। কিন্তু যেটাই হোক, আল্লাহ যেন এই দেশ এবং জনগণের ভালোর জন্য করেন।